জনাব সালমান এফ রহমান। জনাব সালমান এফ রহমান, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আপনি যুক্ত হওয়ার জন্য।
প্রাইম মিনিস্টারকে যতটুকু সম্ভব তারা আমাদেরকে প্রোটোকল দিয়েছে। এমন কোনো কথা নেই যে প্রোটোকল দিয়ে দেয় নাই। হোটেলে উনি যখন ছিলেন, উনার সুইটের বাইরে UK police, plain clothes police, bodyguard সবকিছু ওনাকে দেওয়া হয়েছে। সো the question that ওনাদেরকে ওখানে দেওয়া হয় নাই, that is why আমরা ঢাকায় এসেই আমরা এই প্রোটোকলটা তুলে নিছি। This is something absurd. এটা মানে <laughs> যেই এটা বলছে, it is an absurd situation.
না, মানে কথাটা আসছে এই জায়গা থেকে যে মার্কিন যুক্তরাষ্ট্রে বা নিউ ইয়র্কে কোনো গুরুত্বপূর্ণ সরকারি ব্যক্তি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে কোনো বৈঠক করেন নাই। অনেক চেষ্টা করা হয়েছিল, কিন্তু কেউ কারো আলাদা করে এরকম সময় ছিল না। এটি একটি কথা আসছে এরকম।
আচ্ছা, এখন এটা আপনি তো কথাটা আপনার নিজের প্রশ্নগুলি আপনি চেঞ্জ করে দেন। এর আগে আপনি আমাকে প্রশ্ন করলেন যে ওনারকে প্রোটোকল দেওয়া হয় নাই, তার জন্য আমরা এসে প্রোটোকলটা তুলে নিলাম।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, রাইট
এখন আপনি পুরো কোয়েশ্চেনটা উল্টাই দিলেন। এখন আপনি বলতেছেন উনি কারোর সাথে দেখা করতে পারেন নাই, তার জন্য আমরা প্রোটোকলটা তুলে নিলাম।
Right।
So you first have to make up your mind what your question is, I think.
না, ওইটা ছিল হচ্ছে আমার প্রথম কোশ্চেন, এটা হচ্ছে সম্পূরক প্রশ্ন। ঠিক আছে, যদি প্রোটোকল দেওয়া হয়ে থাকে তাহলে দ্বিতীয় পর্যায়ে হচ্ছে উনি কারোর সাথে দেখা করতে পারেন নাই, সেইটার জন্য ওনার একটু রাগ ছিল, ব্যাপারটা এরকম কিনা?
না না, আচ্ছা, তো এটার উত্তর দেওয়ার পরে আপনার কি তৃতীয় থাকবে সাম আদার রিজন যেটা আপনি দেখাবেন যার জন্য আমরা প্রোটোকলটা তুলেছি? আপনি এটা ইয়োর প্রশ্ন should be, আপনি journalist, I don't want to teach you journalism, কিন্তু আপনার প্রশ্ন should actually be to me কেন প্রোটোকলটা তোলা হয়েছে।
হুম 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 হুম
That should be the question.
ওকে, কেন প্রোটোকলটা তোলা হয়েছে? কেন প্রোটোকলটা তোলা হয়েছে বলেন।
আবার আপনি যেহেতু সেকেন্ড কোয়েশ্চেন করেছিলেন, সে সেকেন্ড কোয়েশ্চেন আমাকে আনসার দিতে হবে।
জি, প্লিজ then.
তো আমার কথাটা হলো দ্যাট আমরা যখন যাচ্ছি, আমরা কিন্তু ক্লিয়ারলি অ্যানাউন্স করেছি যে মাননীয় প্রধানমন্ত্রী is going for to celebrate the 50 years relationship with the World Bank. That was the purpose of the meeting.
Hmm
এবং সেই মিটিং এর সাথে আমাদের কিন্তু কোনো প্ল্যান ছিল না, কোনো সরকারি প্রাইম মিনিস্টারের কোনো প্ল্যান ছিল না, কোনো সরকারি আমেরিকান সরকারের কোনো অফিসারদের সাথে দেখা করার। There was no plan.
okay okay
আর আপনি যে বলেন আমরা অনেক চেষ্টা করেছি, কোনো চেষ্টা করা হয় নাই।
ওকে
আমরা কোনো চেষ্টাই করি নাই উনি যেন কোনো যে জিনিসের জন্য গেছেন সেখানে she got the highest protocol. The sitting president of World Bank, Mister Malpass, উনি ওনার সাথে শুধু দেখা করেন নাই, ওনাকে যে ধরনের ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, ওনাকে রিসিভ করেছে, ওনারকে উনার সাথে প্রোগ্রাম, তিনটা প্রোগ্রাম করেছে। ফুল ওয়ার্ল্ড ব্যাংকের বোর্ড অফ ডাইরেক্টরস এর সাথে ওনার মিটিং হয়েছে, একটা এক্সক্লুসিভ লাঞ্চ দেওয়া হয়েছে ওনার জন্য, কালচারাল শো হয়েছে বাংলাদেশের উপরে, ফটো এক্সিবিশন হয়েছে।
এরপরে ওনাকে একটা পদ্মা সেতুর ছবি দেওয়াটা ঠিক হলো?
কেন ঠিক হবে না? ডেফিনেটলি ঠিক হয়েছে। আমাদের ওনাদের ফটো এক্সিবিশনে আমাদের আমরা তো পদ্মা সেতু ছবি দেওয়া তো is not a, it is আমরা যে একটা জিনিস আমরা ভালো জিনিস অ্যাচিভ করেছি সেটা আমরা জানাচ্ছি ওনাদেরকে। এন্ড then আপনার incoming president of the World Bank যে আছে, উনিও ওনার কাছে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কল অন করেছেন।
হুম
তারপর আইএমএফ এর ম্যানেজিং ডাইরেক্টর যে আছেন, তিনিও মাননীয় প্রধানমন্ত্রীকে কল অন করেছেন।
হুম
তো আমরা যে পারপাসের জন্য মাননীয় প্রধানমন্ত্রী ওয়াশিংটন ডিসি গেছিলেন, which was World Bank, we got the full 100% response over there.
hmm
আমরা তো সরকারি আমেরিকান সরকারের সাথে দেখা করতে চাই নাই।
ওকে।
আচ্ছা, এই গেল এক।
আরো দুই তিন আর হচ্ছে এই সেই প্রশ্নটা কেন তুলে দেওয়া হয়েছিল, কেন কেন প্রোটোকল তুলে নেওয়া না?
এখন আপনার প্রশ্ন হলো
জি
কেন প্রোটোকলটা তুলে দেওয়া হয়েছে?
জি।
এখন এটার ব্যাকগ্রাউন্ডটা আপনাকে বুঝতে হবে। ব্যাকগ্রাউন্ডটা হইতেছে যে হোলি আর্টিজানের পরে আমরা যখন টেররিজমের এটা হলো, আমরা without the American or England or আপনার India or other countries, without their asking for it, আমরা কিন্তু নিজে থেকেই ওদেরকে আমরা এই সিকিউরিটি দিয়েছিলাম। আর protocol, this is not also security, security তাদের আছে, ফুল সিকিউরিটি। এই প্রোটোকলটা হলো যে যখন তারা ঢাকা শহরের মধ্যে মুভ করে তখন তাদেরকে এসকোর্ট দেওয়া হয় দুটো কারণ জন্য।
হুম
একটা অফকোর্স সিকিউরিটিও আছে, প্রোটেকশন আছে, বাট মোর ইম্পর্টেন্টটা হলো অলসো আপনার ট্রাফিক ক্লিয়ারেন্স।
হুম
মানে আপনি জানেন ঢাকা শহরে যানজটের একটা সমস্যা আছে, so when you are moving একটা ট্রাফিক ক্লিয়ারেন্সের জন্যও এটা সাহায্য করে।
হুম hmm
এখন প্রবলেমটা আমাদের যেটা হলো, দু তিনটা প্রবলেম হয়েছে। একটা তো হচ্ছে ফার্স্ট অফ অল আমরা অনেকদিন থেকে এটা চলতেছে, এটা এমন আপনি বলতে পারেন যে হয়তো টাইমিং এমন হয়েছে দ্যাট এটার জন্য তো আপনি যে কথাগুলি তুলেছেন সে কথাগুলি উঠে গেছে, কিন্তু অনেকদিন থেকে এটা হচ্ছে দ্যাট আমাদের কাছে আরো অনেকগুলি এমবাসিরা সবাই আমাদেরকে চাচ্ছে, বলে তোমরা আমেরিকানকে দিতেছো, ইংল্যান্ডকে দিতেছো, সৌদি আরবিয়াকে দিতেছো, ইন্ডিয়াকে দিতেছো, আমি কি দোষ করছি, আমার কি দিবা না কেন?
হুম হুম হুম।
তো আপনি ধরেন চায়না আছে, জাপান আছে, all countries who are very close to us.
ওকে
তো বলছে তোমরা why are you discriminating, তুমি শুধু চারজনকে দিচ্ছ আমাদেরকে দিচ্ছ না কেন?
ওকে।
এখন আমাদের পক্ষে সবাইকে দেওয়া তো সম্ভব না, যার জন্য অনেক দিন থেকেই আপনার হোম মিনিস্ট্রি এই কাজটা করতেছিল কি এটার একটা অল্টারনেটিভ কি করা যায়। তখন আমরা ভাবলাম যে আনসার ব্যাটালিয়নটাকে স্পেশাল ট্রেনিং দেওয়া হোক ফর প্রোটোকল সার্ভিস। এই ব্যাটালিয়নটা তৈরি করা হয়েছে। এন্ড এখন আমাদের কথাটা হলো, ভাই, অন পেমেন্ট, যেই চাক তুমি পেমেন্ট নিয়ে তুমি হায়ার করতে পারো, আমরা তোমাদেরকে দিয়ে দিব। It's as simple as that. এটা নিয়ে এত this thing কে ওটা হলো, ওখানে ও দেখা করে নাই আমার জন্য বা ও আমাকে প্রোটেকশন দেয় নাই, it's got nothing to do with that.
Okay okay, Rishi Sunak এই প্রশ্নটা
আপনি এই প্রশ্নটা আমাকে প্রথমেই জিজ্ঞেস করলে আমি আপনাকে এই সিম্পল আনসারটা আগে দিয়ে দিতাম।
না, আপনার ওই আনসারটা আপনার ওই অ্যান্সারটাও আমার দরকার ছিল।
আপনি ঘুরে পেঁচিয়ে আপনার প্রশ্নটা আপনি
আমি ঋষি সুনাকে আপনি শুধু আমার এই ঋষি সুনাকের ব্যাপারটা একটু আবার বলেন যে ঋষি সুনাকের সঙ্গে কোনো দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে কিনা।
আচ্ছা, হ্যাঁ, রিজেকশন একটা বলে দেই। হ্যাঁ, 100% দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে এবং সেটা আপনার মালব্রো হাউসে হয়েছে। এখন question is, I want to ask you, what is the definition of দ্বিপাক্ষিক, আপনার দ্বিপাক্ষিক, হ্যাঁ, what is?
আমি জানতাম আপনি এই কথাটাই বলবেন, দুই পক্ষ থাকলেই দ্বিপাক্ষিক, ব্যাপারটা যে আপনি এভাবে বলতে পারেন, যদি দুইটা পক্ষ থাকে দ্বিপাক্ষিক।
না না, নো নো নো, সেটা না, না, আমি সেটা বলবো না। আপনি বলেন, what is the definition as per you? What is the definition? আপনি বলেন ডেফিনিশন।
আমার কাছে মনে হয় যে আমি যতটুকু ডিপ্লোমেসি বুঝি, আমার কাছে মনে হয় যে শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী যদি অনারেবল প্রাইম মিনিস্টার ইংল্যান্ড ঋষি সুনাকের সাথে দ্বিপাক্ষিক বৈঠকের কোন রকম কোনো প্ল্যান থাকতো, সেটা ওনার কর্মসূচিতে উল্লেখ থাকতো। আমি ওনার কর্মসূচি দেখছি, সেই কর্মসূচিতে এটার কোনো উল্লেখ ছিল না। সো এটাকে আমি আসলে দ্বিপাক্ষিক বক্তব্য, এটাকে আমি একটা চান্স মিটিং বলতে রাজি।
না না না, আচ্ছা, ওকে, ভালো ভালো, না, ভালো ভালো, very good question.
জি জি।
No, that is not the, you are right, but the point is আমরা কিন্তু we had put in a request for a joint meeting. আমরা রিকোয়েস্ট করেছিলাম।
Why did you
ওনার কর্মসূচিতে আসে নাই কেন?
এই করোনেশনের সময়?
হ্যালো,
জি সরি, আমি জানতে চাইছিলাম যে, জি আপনি বলেন, বলেন, আমি আবার প্রশ্ন।
শুনতে পাচ্ছেন? না না, আমি একটু আমি শেষ করি। হ্যাঁ, আমি আবার বলি,
জি জি বলেন বলেন, আমি শুনতে পাচ্ছি।
আমরা যখন করোনেশনে যাচ্ছিলাম, আমরা কিন্তু একটা অফিসিয়াল রিকোয়েস্ট দিয়েছিলাম ইউকে গভর্নমেন্টকে, যুক্তরাজ্য গভর্নমেন্টকে আমরা দিয়েছিলাম যে আমরা একটা বাইল্যাটারাল মিটিং চাই। তখন আমাদেরকে উত্তর আসলো দ্যাট আমরা এখনো কনফার্ম করতে পারি না, যেহেতু 100 উপরে হেড অফ গভর্নমেন্ট আছে, সবাই থেকে আমাদের কাছে রিকোয়েস্ট আসতেছে ফর বাইল্যাটারাল মিটিংস।
হুম হুম
আমরা এখন ঠিক করতে পারি নাই। আমরা ওনার প্ল্যানটা, ব্রিটিশ প্রাইম মিনিস্টারের প্রোগ্রামটা, because করোনেশনের সাথে it will be very very difficult. কিন্তু আমরা তোমাদের রিকোয়েস্টটা নোট করেছি, তোমরা আসো, যদি আমরা পারি তাহলে আমি তোমাদেরকে জানাই দিব কি এটা হবে কি হবে না।
হুম
চান্স মিটিং এর কোনো সুযোগ হয় না ওখানে। There is no such thing as chance meeting.
হলো কি, আমরা, আপনি যে বলছেন ওনার কর্মসূচিতে ছিল না, কেন ছিল না? Because আমরা উত্তর পাই নাই।
হুম
যখন আমরা লন্ডনে আছি তখন তারা আমাদেরকে জানিয়েছে যে ইয়েস, তোমাদেরকে আমরা করতে পারবো, কিন্তু because of the logistics এই মিটিংটা নর্মালি যেটা নাম্বার 10 ডাউনিং স্ট্রিটে হয়, এটা নাম্বার 10 ডাউনিং স্ট্রিটে সম্ভব হবে না, কিন্তু মালব্রো হাউসে যেখানে আপনার কমনওয়েলথ রিসেপশন হচ্ছে, সে জায়গায় আমরা ওখানে আমাদের সেপারেট মিটিং রুম আছে, সে মিটিং রুমে আমরা এই মিটিংটা করব।
হুম হুম হুম
তো it was very much plan ভাবে এটা হয়েছে। এখন এই জিনিসটা আপনি যেহেতু প্রশ্ন করেছেন, I am giving you this answer in detail, but I don't think that this is a very important issue. এটা আপনারা even from your Deutsche Welle, from Deutsche Welle point of view, DW point of view, how does this become a very crucial question to ask?
আমরা important. No, it's not.
I don't understand that.
It's not very crucial. I'm not asking you.
I don't understand that. Since you asked
I'm not asking. I'm not right.
it, I gave the reply. But I don't think that it was a relevant question for this interview in any case.
Okay, আপনি কোশ্চেন নিয়ে আপনি বলতেই পারেন রেলেভেন্ট কোশ্চেন না কি না। আমি এর পরের প্রশ্নে আসতে চাই যে সেটা হচ্ছে এরকম যে আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হকের সঙ্গে আপনার একটা আলাপের প্রসঙ্গে কথা বলতে গিয়ে আপনাকে উল্লেখ করে বলতে শোনা গেছে যে একটি প্রজেক্ট সম্পর্কে, যে এটা হচ্ছে জয়ের প্রজেক্ট। আমাদের প্রশ্ন হচ্ছে দেশের কার্যক্রমে জয় বলতে অবভিয়াসলি নিশ্চয়ই সজীব ওয়াজেদ জয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে, দেশের কার্যক্রমে জয়ের প্রজেক্ট এই বিষয়টি কি কোনো আলাদা গুরুত্ব বহন করে?